জাগো অগ্নিবরণী ত্রিনয়নী সকল মোহনাশিনী মাগো, তুমি জাগো। আজ শরতের আকাশে বাতাসে তোমার মঞ্জিরধ্বনি ধ্বনিত হয়ে উঠেছে দিকে দিগন্তে। আনন্দে ধরিত্রী আজ গীত মুখরা।
মেঘের তরী যায় ভেসে যায় নীল গগনে, নীল গগনে। মেঘের তরী যায় ভেসে যায় নীল গগনে। দিগ বধুরা চামর দোলায় কাশের বনে। মেঘের তরী যায় ভেসে যায় নীল গগনে। ধানের শীষে উতলা বায় আগমনী গান গেয়ে যায়। ধানের শীষে উতলা বায় আগমনী গান গেয়ে যায়। আবাহনীর বাঁশি শুনি পাখির গানে, মেঘের তরী যায় ভেসে যায় নীল গগনে, নীল গগনে। মেঘের তরী যায় ভেসে যায় নীল গগনে।
মেঘ ভেসে চলেছে আকাশে, কাশের বনে ঝরছে অজস্র ফুল, ধানের শীষে লেগেছে প্রভাতী হাওয়া। মায়ের আগমনে বিশ্ব প্রকৃতি হয়ে উঠেছে রোমাঞ্চিতা। হে দাক্ষায়ণী শক্তি স্বরূপিণী মহামায়া, তুমি অবস্থিতা হও আমার হৃদয় পদ্মাসনে, আমার ধ্যান মন্ত্রে তুমি হও জাগরিতা। ওং স্বাহা ওং স্বধা ওং হি বষটকারः স্বরাত্মিকা সুধা ত্বমশ্বরে নিত্যে ত্রিধামাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়া নির্জরিয়া বিশেষতঃ ত্বমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেবী জননী পরা ত্বৈব ধার্যতে সর্বং তবৈতৎ সৃজ্যতে জগৎ তবৈতৎ পাল্যতে দেবী ত্বমস্যন্তে চ সর্বদা। সৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহিতিরূপান্তে জগতোऽस्य জগন্ময়ে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী। প্রকৃতি স্বঞ্চ সর্বস্য গুণত্র বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা। ত্বং শ্রী ত্বমীশ্বরী ত্বং হ্রী ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি ত্বং শান্তি শান্তিরেব চ। খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণ ভূষণী পরিঘায়ুধা। সৌম্যা সৌম্য পরাশেষ সৌম্যভ্রস্বতী সুন্দরী পরাপরাণং পরমা ত্বমেব পরমেশ্বরী।
নমো নারায়ণী তুমি বিশ্বমাতা, শান্তি রূপিণী মাগো শক্তিদাতা। নমো নারায়ণী তুমি বিশ্বমাতা, শান্তি রূপিণী মাগো শক্তিদাতা। নমো নারায়ণী।
নমো নারায়ণী।
তুমি ঈশ্বরী মা সারা বিশ্ব মনে, জাগো সৃষ্টি স্থিতি লয় ধ্যান জ্ঞানে।
জগতীর্থ জুড়ে তব আসন পাতা, নমো নারায়ণী, নমো নারায়ণী। তুমি বেদ পুরাণ, তুমি নিত নব, শরণাগত দীন তনয় তব। তুমি বেদ পুরাণ, তুমি নিত নব, শরণাগত দীন তনয় তব।
তুমি কান্ডারি মা ভব সাগর মাঝে,
সুখে দুঃখে তব অভয় বাজে। প্রভু অগ্নিমিতা, নমো নারায়ণী, নমো নারায়ণী, নমো নারায়ণী। তুমি বিশ্বমাতা, শান্তি রূপিণী মাগো শক্তিদাতা, নমো নারায়ণী, নমো নারায়ণী।
হে মা দৃশ্যরূপা নারায়ণী, ত্রিভুবন যখন অসুর কুলনে আর্ত হয়ে ওঠে তখন তুমি আবির্ভূতা হও অসতের হাত থেকে সৎকে রক্ষা করতে। পুরাকালে মহিষাসুর স্বর্গরাজ্য আক্রমণ করে দেবদেবীগণকে যখন নির্যাতন করতে লাগলো, তখন তারা নীরবে সেই বেদনাকে বহন করে ব্রহ্মার শরণাপন্ন হতে তিনি তখন আলাপনে রত বিষ্ণু ও মহেশ্বরের সকাশে তাদের নিয়ে গেলেন। ইন্দ্র, চন্দ্র, বরুণ, যম, অন্যান্য দেবতারা যখন অসুরের অত্যাচারের কাহিনী বলতে লাগলেন, তখন ক্রোধে তাদের চক্ষু রক্তবর্ণ হয়ে উঠল, শরীর থেকে মহাতেজ নির্গত হতে লাগল। অন্যান্য দেবতাদের দেহ হতেও তেজ বিচ্ছুরিত হয়ে এক অপূর্ব নারী মূর্তির আবির্ভাব ঘটল। অতুল তত্র তত্তেজ সর্বদেব শরীরজম একস্থং তদভুন্নারী ব্যক্তলোকত্রয়ं দশা যদভুচ্ছাম্ববं তেজ জায়ত তন্মুখম ইয়াম্যেন চা ভবন কেশা বাহবো বিষ্ণু তেজসা সৌম্যেন স্তনৈর্যুগ্মং মধ্যং চন্দ্রেণ চাভবৎ বারুণেন চ জঙ্ঘোরু নিতম্ব তেজসা ভুবঃ ব্রহ্মণ তেজসা পাদৌ তদঙ্গুল্যর্ক তেজসা বসূনাं চ করাঙ্গুল্য কৌবেরেণ চ নাসিকা তস্যাস্তু দন্তাঃ সম্ভূতা প্রাজাপত্যেন তেজসা নয়নত্রিতয়ন যজ্ঞে তথা পাবক তেজসা ভ্রুবৌ চ সন্ধ্যয়স্তেজ শ্রবণাবনিলস্য চ অন্যেষাं চৈব দেবানাं সম্ভব তেজসাং শিবা। তখন সকলের তেজ রাশি হতে উৎপন্ন হলেন দেবী দুর্গা। দেবরাজ জানালেন প্রথম প্রণতি।
নমস্তে শরণ্যে শিবে সানুকল্পে, নমস্তে জগৎবন্ধ পাদারবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমস্তে শরণ্যে শিবে সানুকল্পে, নমস্তে জগচ্চিন্তমান স্বরূপে, নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে, নমস্তে সদানন্দ নন্দ স্বরূপে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে।
দেবীকে রণসাজে সজ্জিত করা হল। দেবীর হস্তে মহাদেব তার শূল থেকে আর একটি শূল প্রদান করলেন। বিষ্ণু দিলেন চক্র, বরুণ দেব দিলেন শঙ্খ, ব্রহ্মা দিলেন কমণ্ডলু, যম দিলেন কালদণ্ড, ইন্দ্র দিলেন বজ্র ঘণ্টা, পর্বতরাজ হিমালয় দিলেন সিংহ। অন্যান্য দেবতারা শস্ত্র ও নানা অলঙ্কারে তাকে ভূষিত করলেন। দনুজ দল মিলন চণ্ডিকা রূপে দেবী যাত্রা করলেন যুদ্ধ করতে।
দনুজ দলনী রণচণ্ডিকা, অন্ধকারের ভালে আলোর টিকা। অত্যাচারের চাপে ত্রিভুবন কাঁপে, অত্যাচারের চাপে ত্রিভুবন কাঁপে, দিকে দিকে ক্রন্দন ভার। নেই আলো নেই বায়ু, নেই আশা নেই আয়ু, নেই আলো নেই বায়ু, নেই আশা নেই আয়ু, রসাতলে যায় সংসার।